Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি গোলকাট সায়ার cutting, stitching A to Z সমস্ত কিছু বলে দেব। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন, গোলকাট সায়া তৈরির জন্য দু মিটার কাপড় লাগে। আমি এখানে দু মিটার সায়ার কাপড় নিয়ে নিয়েছি, পপলিন কাপড়। আর এটা চার ভাঁজে রয়েছে, দেখুন এক দুই তিন চার, চারটে ভাঁজ রয়েছে। আর যে দিকটা জয়েন্ট পোর্শন সেই দিকটা আমার দিকে, আর যে cutting করবে তার দিকে থাকবে। তো এখানে আমার মাপ রয়েছে, কোমর রয়েছে আমার তেত্রিশ, যেটাকে হাফ করলে হবে সাড়ে ষোলো, মানে ষোলোর পর পাঁচটা দাগ নেব আমরা। তো আমার কোমর রয়েছে তেত্রিশ। এবার আমি ঝুল নিয়ে নেব, ঝুল আমার রয়েছে আঠাশ। তো ঝুল আমার যা আছে আমি তাই নেব, কোনো এক্সট্রা তার ঝুলের জন্য নেব না। ঝুলে যা থাকবে সেটাই আপনারা নিয়ে নেবেন। তো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, আরও কয়েকটা দাগ দিয়ে দেব যাতে দাগটা সোজা করা যায়। এবার আমি স্কেলের সাহায্যে এই দাগগুলোকে মিলিয়ে দেব, তাহলে দাগটা একদম স্ট্রেট হয়ে যাবে। এরপর আমি হচ্ছে যে কোমরের মাপটা নিয়ে নেবো। আমাদের কোমর আছে তেত্রিশ, তো কোমরের হাফ তেত্রিশ, তেত্রিশকে হাফ করলে আমার হবে ষোলোর পরে পাঁচটা ঘর নেব, মানে ষোলো ইঞ্চি পাঁচ সুত। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি, আর যাতে কাপড় না নষ্ট হয় তাই জন্য আমি সেইভাবেই ভাঁজ করে নিয়েছি। আর ওইখান থেকে আমি cutting করে দেবো। এবার এবার আমি এখান থেকে cutting করে নিচ্ছি। প্রথমে ঝুল যেটা আছে সেটা cutting করে নিচ্ছি, আর তার আগে আমি ওই দিকটাও cutting করে নিয়েছি। আর নিচ থেকে যে পাটটা বেরোলো এখান থেকেই কিন্তু আমরা কোমরের যে পট্টি বা বেল্টের পোর্শান এটা কিন্তু আমরা বের করে নেব। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি, আর এটা পাঁচ ইঞ্চি চওড়া নেব, আর দু ভাঁজ করে রেখেছি। পাঁচ ইঞ্চি চওড়ায় আমি অনেকগুলো দাগ দিয়ে দিলাম যাতে আমি দাগটা আমার স্ট্রেট হয়। এবার এই দাগগুলোকে মিলিয়ে দেব, আর আমরা কোমরের যা হাফ সেটা নিয়ে নেব। ঠিক আছে, কোমর আমার রয়েছে তেত্রিশ, হাফ করলে হবে সাড়ে ষোলো, আর আমি এক ইঞ্চি বেশি রাখছি, হাফ ইঞ্চিও আপনারা রাখতে পারেন, তা যেহেতু দু ভাঁজে আছে তাহলে এক ইঞ্চি এক্সট্রা হচ্ছে, আর আমি এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা, তাহলে দু ভাঁজে এক এক করে দুই হয়ে গেছে। ঠিক আছে, এটা আমি পরে cutting করে দেবো।
তো এবার আমি এটা cutting করে নিচ্ছি ভালো করে। আর কিছু ভারী জিনিস দিয়ে রাখবেন ওপরে, তাহলে কি কাপড় কাটতে খুব সুবিধা হবে। পেপার ওয়েট আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে আমার cutting হয়ে গেছে। এবার আমি আপনাদের পুরোটা stitching করে দেখাবো। তো প্রথমে আমি কোমর পট্টিটা নিয়ে নিয়েছি, যেটা আমি এক ইঞ্চি বেশি নিয়েছিলাম। তো এখানে আমি এক ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কাপড়টাকে আমি মুড়িয়ে নেব, একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে এটাকে সেলাই করে দেবো। ঠিক আছে, তো চলুন দেখুন আমি এখানে সেলাই করে নিচ্ছি। প্রথমে লক stitch দেব, তারপর পুরোটা সেলাই করে নেব, দিয়ে লাস্টেও আমরা সেলাইয়ের শেষেও লক stitch দেব। তো এখানে আমার সেলাই হয়ে গেছে। দেখুন দু কোমর পট্টির দুদিকেই আমি সেলাই করে নিয়েছি খুব ভালোভাবে। এবার হচ্ছে যে কোমর পট্টিটাকে দু ভাঁজ করে একটা cutting করে নেব আমরা। দু ভাঁজ করে একটা cutting করব, আর আবার এটাকে আর এক ভাঁজ করব, মানে তাহলে চার ভাঁজ হয়ে গেল। চার ভাঁজ করে আর একটা cutting করে দেবো। এগুলো হচ্ছে cutting করছি কারণ চিহ্ন এগুলো। সেম একইভাবে আমরা ঘেরের পাটেও কিন্তু cutting করে নিয়েছি, এরকম দু ভাঁজ করে একটা cutting, আবার চার ভাঁজ করে একটা cutting দিয়ে কোমর পট্টির সাথে আমরা ঘেরের পাটটা এরকম ওই cutting টু cutting প্রথমে পিন দিয়ে জয়েন করে নিয়েছি। এবার হচ্ছে যে জয়েন করে নেওয়া যাওয়ার পর যে এক্সট্রা কাপড়গুলো ছিল ওইগুলো হচ্ছে মানে আমরা তাহলে কোথাও বেশি কুচি কোথাও কম কুচি এগুলো পড়বে না। তো দেখুন এখন আমি সেলাই করছি, নিজের দিকে কুচিগুলোকে দেবেন, ঠিক আছে, ছোট ছোট সুন্দর করে কুচি দিয়ে দিয়ে এবার আমি সেলাই করে নিচ্ছি। আপনারাও এইভাবে পিন দিয়ে আগে অ্যাটাচ করে নেবেন, তারপর মাঝখানে যে এক্সট্রা কাপড়গুলো থাকবে এগুলোকেই কুচি দেবেন, তাহলে কোথাও বেশি কুচি বা কোথাও কম কুচি হবে না। দেখুন আমার এখানে কমপ্লিট হয়ে গেছে কুচি দেওয়া, এরকম লাগছে দেখতে। তো এবার আমি কি করব, এই যে কোমর পট্টিটা এটাকে ঘুরিয়ে নিয়ে আর একটা ভাঁজ করে ওই যে সেলাইটা করেছি ওর ওপর দিয়ে এটাকে দিয়ে দেবো, দিয়ে এখানে দুটো সেলাই হবে। প্রথমে একটা সেলাই দিয়ে নেব, তারপর ঠিক সমান করে যাতে দেখতে ভালো লাগে তারপর আরও একটা সেলাই দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে লক stitch দিয়ে দিচ্ছি যাতে সেলাইটা মজবুত হয়, এবং প্রথমে এবং শেষে দুবার কিন্তু লক stitch আমাদের অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো এখানে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর ভালো করে এখানে সেলাই করে দিতে হবে আস্তে আস্তে। তো দেখুন এখানে আমি সেলাই করে নিচ্ছি ধরে ধরে। আর আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলো ক্লিয়ার করে দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে সেলাই করে নিচ্ছি। এটা হয়ে যাওয়ার পর আমি আরও একবার সুন্দর করে সেলাই করে নেব।
তো দেখুন এখানে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর পাশ দিয়ে আরেকটা সেলাইও আমি করে নিয়েছি। এবার হচ্ছে তিন থেকে চার ইঞ্চি যে আমাদের খোলা দিকটা থাকে সেই দিকে ফাঁক গ্যাপ রেখে তারপর আমি সেলাই করে নেব। হাফ ইঞ্চি গ্যাপ বরাবর আপনারা সেলাই করতে পারেন। এখানে আমি টোয়েন্টি ফাইভ মানে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ বা দু সুত গ্যাপ বরাবর সেলাই করেছি। তবে এই সেলাইটা দুবার করে দেবেন, তাহলে সেলাইটা মজবুত হয়ে যাবে। আর প্রথমে লক stitch দিয়ে সেলাই শুরু করব, তারপর সেলাইয়ের শেষেও লক stitch করে দেব। তো দেখুন এবার যে সায়ার যেদিকটা খোলা পোর্শান রেখেছিলাম তিন ইঞ্চি বা চার, আমি চার ইঞ্চি রেখেছি। তো চার ইঞ্চি ছেড়ে যতটা রেখেছিলাম এবার এই চার ইঞ্চি খোলা পোর্শানটাকেই দু ভাঁজে মুড়ে সেলাই করে দেবো, যাতে ওখান থেকে আর সুতো না ওঠে। তো দেখুন আমি এখানে সেলাই করে নিচ্ছি, ভালো করে ধরে ধরে সেলাই করে এবার হচ্ছে সায়াটাকে ঘুরিয়ে নেব, দিয়ে আবার সেলাই করে নেব। তো এরপর দেখুন সায়ার নিচের পোর্শানটা যে যতটা এক্সট্রা মার্জিন রাখবেন ততটাই যার মুড়ে নেবেন। তো আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখেছিলাম, তো আমি এখানে মুড়ে নিচ্ছি, তাহলেই কিন্তু সঠিক আমরা ঝুলটা পেয়ে যাব। আর এরপর আমি দড়িও তৈরি করে নিয়েছি, এক্সট্রা যে কাপড়গুলো বেঁচেছিল সেখান থেকেই আমি দড়ি তৈরি করে নিয়েছি সায়ার জন্য। তো দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি দুদিকে দড়ির দুপাশে দুটো লটকানো বানিয়ে নিয়েছি, তাহলে একটু খুব সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে এখানে নিচে কুচিও যোগ করতে পারেন, তাহলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এইভাবে আপনারাও করবেন, দেখবেন আপনাদের কাজও খুব ভালো হবে। আমি আরেকটু দড়িটা বড় করে নেব। তো চলুন ভিডিওটা আজকের জন্য শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।